আজকে কথা বলবো যে রাশিয়াতে স্টুডেন্ট ভিসায় আবেদন কবে শুরু হবে এবং আপনারা যারা রাশিয়াতে স্টুডেন্ট ভিসায় আসতে চাইতেছেন তাদের জন্য এখন করণীয় কি। তো সম্পূর্ণ ভিডিওটি পাশে থাকবেন, তাহলে বুঝতে পারবেন। তো ফার্স্ট অফ অল যদি বলি, আপনারা যারা রাশিয়াতে আসবেন বলে চিন্তা ভাবনা করতেছেন তারা ওই যে রাশিয়ান ভাষাটা, এটা অনেকটা কঠিন ভাষা। তো সেক্ষেত্রে আপনি ওয়ার্ডগুলো একটু শিখে রাখবেন। তারপর আপনি কোন সিটিতে আসবেন, কোন সিটিতে জব অপরচুনিটি ভালো, এই বিষয়ে একটা ধারণা নেবেন। কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলে আপনার জন্য সুবিধা হবে, এগুলো একটু ধারণা নেবেন। তারপর আপনি যদি আপনি এই এখানে আমি যারা আসবে স্টুডেন্ট বিষয়ে আমি দুইটা ভাগে ভাগ করছি। একটা হচ্ছে যারা আসবে তাদের উদ্দেশ্যই হচ্ছে একমাত্র টাকা ইনকাম করা। সেক্ষেত্রে কিছু কিছু ইউনিভার্সিটি আছে, দেখা যায় আপনার সপ্তাহে পাঁচ দিন ক্লাস থাকে, তো আপনার দুই দিন তিন দিন করলেই হয়, বাকি সময়টা মানে জবের দিকে ফোকাস করা যায়। আবার যারা চিন্তা ভাবনা থাকে যে না আমার টাকার এত চাহিদা নাই, আমার ওই ভাষাটা ভালোভাবে শিখবো, শেখার পর এখানে ভালো একটা কিছু করব বা এখানে জব করব বা এখানে সিটিজেনশিপ নিবো, এরকম যাদের চিন্তা ভাবনা করে থাকে তাদের জন্য কয়েকটা ইউনিভার্সিটি আছে। ওদের খুবই হাই র্যাঙ্কিং, ওদের এডুকেশনাল মান খুবই ভালো, ওদের শিক্ষার মান খুবই ভালো। মানে দেখা যায় আপনি নর্মাল যে ইউনিভার্সিটিগুলো হয় যেখানে আপনি শুধু কাজের জন্য মানে পড়াশোনা এত চাপ নাই, সেখান থেকে আপনি এক বছরে যা শিখছেন, আর যেখানে প্রচুর চাপ দেয় পড়াশোনার জন্য, মানে এ টু জেড আপনাকে ক্লাস পরীক্ষা দিতে হয়, সব কিছু করতে হয়, ওই ইউনিভার্সিটিগুলোতে আপনি তিন মাসে তার চেয়ে বেশি শিখতে পারবেন। অন্তত তিন চার মাস যদি ইউনিভার্সিটিতে পড়েন, সেক্ষেত্রে আপনি অনর্গল ইয়া দিয়ে কনভারসেশন করতে পারবেন আর কি, রাশিয়ান ভাষায় মোটামুটি পারবেন। এক বছর গেলে সম্পূর্ণভাবে পারবেন। তো আপনারা যারা রাশিয়াতে আসবেন এই এইগুলো একটু চিন্তা ভাবনা করে আসবেন যে আপনি আমি আসলে কি টাকার জন্য যাচ্ছি না আমি পড়াশোনার জন্য যাচ্ছি। যদি পড়াশোনার জন্য হয় তাহলে আপনার জন্য একটা ইউনিভার্সিটি, আর যদি শুধু টাকা ইনকামের জন্য হয় সেক্ষেত্রে আপনি আরেকটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার চিন্তা ভাবনা করবেন। আর একটু ঘাটাঘাটি করবেন যে আসলে টাকার রেটটা বেশি কিনা, কোনটাতে কীরকম, এগুলো একটু দেখে আসবেন। আর একটা বিষয় হচ্ছে আপনারা যারা রাশিয়াতে আবেদন করবেন যে কোনো একটা লিঙ্কের মাধ্যমেই তো করবেন, এজেন্সি হোক বা কোনো লোক ধরে করেন। আমি মনে করি সেটা এজেন্সির চাইতে যদি কোনো আপনার পরিচিত কোনো লোক থাকে সেক্ষেত্রে তার মাধ্যমে করতে পারলে ভালো। আমার একটু টাকা কম লাগতেছে, আর এখানের পরিবেশটাও বুঝে ওরা, এজেন্সিগুলোতে এত কিছুতে অ্যাডভান্স হয় না। তো এখানে আপনার দেখার বিষয় হচ্ছে আপনার যদি খুব কাছের লোক হয়, ধরেন আপন ভাই, আপন মামাতো ভাই, খুব ক্লোজ ফ্রেন্ড, সেক্ষেত্রে আপনি তাদেরকে দিয়ে করাবেন। আর এই যে দূর সম্পর্কে যে আত্মীয়গুলা, মানে আমার এলাকার বড় ভাই বা ওই আমার বন্ধুর সম্পর্কের বন্ধু, এরকম লোক দিয়ে রাশিয়াতে অ্যাপ্লাই করবেন না। কারণ আমি আমার অভিজ্ঞতা থেকে আমি যেটুকু আমি দেখছি আর আমি মানে এটা নিয়ে ঘাটাঘাটি করে দেখলাম যে সবচেয়ে রাশিয়াতে স্টুডেন্ট বিষয় পরিচিত লোক দ্বারাই বেশি মানে প্রতারণার শিকার হয়।
তো আমাকে অনেকে বলেন যে ভাই এমুক ইউনিভার্সিটিতে আমি আমার টিউশন ফি এত ডলার আর হচ্ছে কন্ট্রাক্ট বিষয়ের জন্য এত ডলার। তো আমি তারপর তারা জিজ্ঞেস করি যে আপনি কার মাধ্যমে আবেদন করছেন। তো ও উনি বলে যে আমার এমুক সম্পর্কের ইয়া লাগে, অমুক সম্পর্কের ইয়া লাগে, বা আমার এলাকার বড় ভাই এরকম বলে। তো আমি তারপর তারে তো আর কিছু বলার নাই, কারণ আমি যদি তারে বলি যে ভাই আপনার তো অনেক টাকা নিয়ে নিছে, সেক্ষেত্রে সে যেহেতু আবেদন করে ফেলছে তার মনটা ছোটো হয়ে যাবে। তো এক্ষেত্রে এভাবে যদি বলি সে এখান থেকে সুইটাও আসতে পারবে না, যেহেতু আবেদন করে ফেলছে, ইনভাইটেশন আসছে, ছুটার কোনো অপশন নাই। তো তারা যে শুধু জাস্ট এতটুকুই বলি যে আপনি চেষ্টা করেন আরও কিছু কম দেওয়ার জন্য, কিন্তু আমার মনে মনে তো জানি যে তোমার চিল্লালছে, এরকম একটা অবস্থা, মানে মোটামুটি ভালোই চিল্লালাই। মানে একটা স্টুডেন্ট থেকে প্রায় আপনি চিন্তা করতে পারবেন না, আপনি যদি এই যে আপনার ওই কাছের যে লোকগুলা, মানে মোটামুটি কাছের আর কি, আপনার দূর সম্পর্কে যে আত্মীয়গুলো বা এলাকার বা একটু দূরে আর এরকম মানে মোটামুটি পরিচিত বা আপনার টানার, তারা আসলে টাকা ডিমান্ড এত পরিমাণে নেয় যে আপনি হয়তো বা রাশিয়াতে আসলে বুঝতে পারবেন, যে আসবে সে পরের দিনে বুঝতে পারবে যে আপনার ওই ইউনিভার্সিটির টিউশন ফি কত ছিল, এখানে কন্ট্রাক্ট বিষয় কত টাকা হয়। তো এই আসার পর বুঝলে তো লাভ নাই, আপনারা তো যা কাম বানানি বানাই ফেলছে। তো এগুলো হয় আর কি। কিন্তু আপনার যদি কাছের লোক হয়, আপনার একদম মানে একদম রক্তের সম্পর্কের যে লোকগুলো, তারা আপনাকে কখনো ঠকাবে না, আপনার থেকে থেকে যে অ্যাকচুয়াল রেট ওইটাই নেওয়ার চেষ্টা করবে। তো আপনার আবেদনের ক্ষেত্রে এগুলো একটু দেখবেন যে আসলে খালি আপনি চিনেন, মুখ চিনা চিনেন, আপনি আবেদন কইরা দিছেন আর এটা নিয়ে ঘাটাঘাটি করলেন না, সেক্ষেত্রে আপনি মারা গেছেন। কারণ এখানে রাশিয়াতে আসার পর একজন একজন স্টুডেন্ট হিসেবে আসা খুব একটা যে অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন তাও না, মোটামুটি বাড়িতে দিতে দিতে পারবেন, নিজে চলতে পারবেন, মানে ইয়ার মতো ধরেন কি বলা যায় মধ্যপ্রাচ্যের মতো এরকম কান্ট্রির মতো আপনি কিছু মধ্যপ্রাচ্যে যেরকম কাজ করে টাকা দেওয়া যায় যেই পরিমাণ এরকম বা তার চাইতে একটু বেশি। তো আহামরি কিছু না যে এইখানে আসার পর আপনি লাখ লাখ টাকা দিবেন, এরকমও কিছু না। সো আপনার কাছ থেকে যদি এক দেড় লাখ টাকা এক্সট্রা নিয়ে নেয়, সেক্ষেত্রে আপনি একটা মারাত্মক একটা দরা খাইয়ে গেলেন। এক লাখ টাকা কামাইতেও আমরা তিন চার মাস তিন মাস সময় লাগিয়ে যাবো। তো ও এগুলো একটু চিন্তা ভাবনা করে তারপর ফাইল দেওয়ার চেষ্টা করবেন। তো এবার আসি মেইন কথায় যে আসলে রাশিয়াতে স্টুডেন্ট ভিসা আবেদন কখন শুরু হবে। তো এটা এখন হচ্ছে জানুয়ারি মাস, জানুয়ারি মাস প্রায় শেষ। তো ফেব্রুয়ারি মার্চের শেষের দিকে আবেদন শুরু হবে, মার্চের শেষের দিকে আবেদন শুরু হবে। তো আপনারা তার আগে ফাইল দেওয়া লাভ নাই। আপনি যদি তার আগে ফাইল দিয়ে দেন, ওই টাকা দিয়ে দেন ইয়ার জন্য, সেক্ষেত্রে আপনি প্রতারণার শিকার হবেন। আমি আগের একটা ভিডিওতে ক্লিয়ারভাবে বলছি, আপনি ফাইল দিয়ে দেন, সেক্ষেত্রে আপনার যে ইউনিভার্সিটি, ও একটা ইউনিভার্সিটি সাজেস্ট করে দিল বা আপনি একটা ইউনিভার্সিটি সাজেস্ট করলেন, ওই ইউনিভার্সিটি যদি অ্যাপ্লাই না করতে পারেন, সেক্ষেত্রে অন্য একটা ইউনিভার্সিটিতে যদি অ্যাপ্লাই করতে হয়, সেক্ষেত্রে আপনার কাছ থেকে ও যে রেট বলবো সেই রেটে আপনাকে আবেদন করতে হবে। তার জন্য আপনি তাকে আগে জিজ্ঞেস করেন যে ভাই আমার কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, ওটা টিউশন ফি কত, আমি যদি কন্ট্যাক্টে আসি সেক্ষেত্রে আমার কাছ থেকে কত নেবেন। এগুলো ক্লিয়ার কাট হয়ে যখন রানিং আবেদন শুরু হবে তখন আপনি ফাইল দেবেন।
হতে পারে সেটা মার্চের শুরুতেও হয়তো বা একটা একজন লোক চয়েস করে রাখবেন, যার মাধ্যমে আবেদন করবেন, যে কোনো লোক হোক, আমার দিয়েও করাইতে, আমাকে দিয়ে করাইতে হবে তা না, অন্য যে কোনো লোক যে কোনো দিয়ে আবেদন করাইতে পারলেই হলো। মানে আপনি, আমার কথা হচ্ছে যে আপনি সচেতন থাকেন, আপনাকে আপনি যেন রাশিয়াতে আসার পর প্রতারিত না হন। এইগুলো নিয়ে আসলে আমার চ্যানেলটা কোনো, আমার চ্যানেলটার মূল উদ্দেশ্য হচ্ছে এগুলা, রাশিয়াতে মানুষ যেন ওয়ার্ক পারমিটে আসুক আর হচ্ছে ওই স্টুডেন্ট বিষয়ে আসুক, প্রতারিত যেন না হয়, যে যার পরিশ্রম অনুযায়ী প্রাপ্য টাকা যেন পায়। ধরেন একটা লোক যেহেতু কাজ করবো তিন মাস লাগাতার আপনার ফাইলটা নিয়ে ঘাটাঘাটি করবো, সে একটা টাকা অ্যামাউন্ট দাবি করতেই পারে, এবং সেটা যেন মানে অতিরিক্ত না হয়। তো এগুলার জন্যই আমি আমার চ্যানেলে মূলত আমার ভিডিওগুলো আপলোড করি, যে আপনাদের সচেতন করার চেষ্টা করি। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি আমার পেজে অ্যাড না হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার পেজে অ্যাড হবেন, আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।